Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
স্বাগতম বন্ধুরা, সাথীরা, দর্শকদের, সাবস্ক্রাইবার্স। আজ Paribartan News Channel Krishnapada Ghosh Memorial হলে এখানে কলকাতা বঙ্গ সম্মান দুই হাজার পঁচিশ এবং শ্রেষ্ঠ নারীর সম্মান দুই হাজার পঁচিশ এর এক অনন্য আয়োজনে আনন্দমুখর সাহিত্য পত্রিকা ও পরিষদ এবং দিব্যাজ্ঞান প্রকাশনী এর একত্রিত প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠান ব্যাপক গুরুত্বপূর্ণ। আনন্দমুখর সাহিত্য পত্রিকা সুপর্ণা রায় সম্পাদিকা ও প্রতিষ্ঠাতা এবং সুকুমার রুজ সভাপতি। এই অনুষ্ঠানে প্রায় সাহিত্য জগতে শিল্পী মিলে আশি জন উপস্থিত ছিলেন। বাংলা সাহিত্য ও সংস্কৃতির প্রতি নিবেদিত আনন্দমুখর সাহিত্য পত্রিকা ও পরিষদ প্রতিষ্ঠানগুলো মিলিত হয়েছে। আজকের এই সম্মাননা শুধুমাত্র সৃজনশীলতাকে উদযাপন করেই শেষ নয়, বরং নারীর অবদানেরও যথাযথ স্বীকৃতি প্রদান করছে। দুই হাজার পঁচিশ সালের কলকাতা বঙ্গ সম্মান গুণী সাহিত্যিকদের সততা ও নৈপুণ্যের স্বীকৃতি, অপরদিকে শ্রেষ্ঠ নারীর সম্মান নারীদের অগ্রগতি এবং সংগ্রামের কাহিনী তুলে ধরেছেন। আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশিষ্ট সাহিত্যিক, সাংবাদিক, লেখক, কবি, শিক্ষাবিদ ও সমাজকর্মীরা। ছিল আবৃত্তি, কবিতা পাঠ, গান, নাচ, আলোচনা ও বাংলা শ্রুতি নাটক, বই প্রকাশ, মাসিক সাহিত্য পত্রিকা আনন্দমুখর সাহিত্য পত্রিকা দুই হাজার পঁচিশ বই মেলা সংখ্যা প্রকাশ। সবাই বিশিষ্ট অতিথিকে উত্তরীয় এবং ব্যাচ দিয়ে মঞ্চের অতিথি সম্মান দেওয়া হয়েছে। বাংলা ভাষা প্রচার প্রসারে আন্দোলন পথে আনন্দ তাদের আলোচনায় উঠে আসল বাংলা সাহিত্যের নতুন দিগন্ত ও নারীর অবদানের গুরুত্ব। আনন্দমুখর সাহিত্য পত্রিকা সুপর্ণা রায় সম্পাদিকা একত্র করা পসারকে প্রশংসা প্রকাশ করা হয়েছে। আজকের আয়োজন আমাদের জানায়, সাহিত্য শুধু লেখা নয়, এটি জীবন, প্রতিবাদ এবং শক্তি প্রদানের মাধ্যম। সাহিত্যিকরা বলতে চান, একমাত্র শব্দ আর বাক্য নয়, আমাদের কাহিনীগুলো সমাজের দরজা খুলে দেয়। আমরা আশা করি আজকের এই সম্মাননা বাংলা সাহিত্যের জন্য নতুন প্রেরণা হবে। আসুন আমরা একত্রিত হয়ে বাংলা সাহিত্যের সৌন্দর্য ও নারীর শক্তিকে আরও এগিয়ে নিয়ে যাই। উপস্থিত ছিলেন সম্মানীয় অতিথি সাহিত্যিক পৃথ্বীরাজ সেন, কবি নীলাঞ্জন কুমার, সাহিত্যিক নলিনী বেরা, কবি সুব্রত ভট্টাচার্য, সাহিত্যিক আলোক গোস্বামী, কবি সুপর্ণা পালবণিক, সাহিত্যিক কেশব রঞ্জন দে, কবি সুব্রত সরকার, সাহিত্যিক তিরোলচন ভট্টাচার্য, কবি অখিল দে, সমাজসেবী গুরুদেব জি নেল্লি, শিল্পী অনিল বরণ ঘোষ, কবি শ্রীমন্ত কুমার মণ্ডল, কবি সরোজ ভট্টাচার্য, কবি উৎপল কুমার ধারা, কবি সুনন্দা মাইতি, কবি দীপক মুখার্জি, কবি অনিরুদ্ধ পাল, কবি কুণাল, শিল্পী জয়া দাস, সাংবাদিক ইব্রাহিম খলিল, কবি ইলা রায় মল্লিক, সাংবাদিক মোহাম্মদ নাজির হাসেন, কবি অমর কুমার দাস, সাংবাদিক বিশ্বনাথ সাউ, সাহিত্যিক সিরাজুল ইসলাম ঢালি, কবি কলেলাল বন্দ্যোপাধ্যায়, কবি স্বপন দাস সহ অনেক সামাজিক সমাজসেবী, সাহিত্যিক, কবি, শিল্পীরা।
আগামী মাসে আটই জুন লক্ষ্মীকান্তপুর সাহিত্য সম্মেলন অনুষ্ঠিত হবে, একত্র করার জন্য ঘোষণা করা হয়েছে। হয়েছে বিস্তার সংগঠন সংগঠক আনন্দমুখর সাহিত্য পত্রিকা ও পরিষদ দায়িত্ব দেওয়া হয়েছে জেলা প্রতিনিধিরাকে। আনন্দমুখর সাহিত্য পত্রিকা ও পরিষদ এবং দিব্যাজ্ঞান প্রকাশনী এর সঙ্গে থাকুন এবং আগামী দিনগুলোতে আমাদের একত্রিত আলোচনায় অংশ নিন। যতদিন থাকবে বাংলা সাহিত্য, ততদিন থাকবে আমাদের সৃজনশীলতা ও সম্মান। ধন্যবাদ। কলকাতা বঙ্গ সম্মান দুই হাজার পঁচিশ এবং শ্রেষ্ঠ নারীর সম্মান দুই হাজার পঁচিশ, যারা সাহিত্যের আলোকে দীপিত। ভিডিওটি দেখতে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ইলা রায় মল্লিক। আমি একজন কবি, সাহিত্যিক, মানে বিভিন্ন ক্ষেত্রেই লেখালেখি করি। আমি একজন আকাশবাণী ভবনের আরজে ছিলাম একটা সময় যুববাণীতে, আর এখন আমি আবৃত্তি শেখাই, আমার অনুভূতি আবৃত্তি কেন্দ্র নিজস্ব রয়েছে। এবং এছাড়া টুকটাক অন্যান্য কাজের সঙ্গেও আমি যুক্ত থাকি, সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকি। আর আমি এই মুহূর্তে এই মুহূর্তে এসেছিলাম সুপর্ণার ডাকে আনন্দ সাহিত্য।
ঠিক আছে,
শ্রেষ্ঠ নারী সম্মান ঠিক কতটা আমি শ্রেষ্ঠ হতে পেরেছি আমি জানি না, কিন্তু এখানে যেভাবে ওরা সম্মানিত করলো সেটা আমাকে ছুঁয়েছে। এবং শুধু ছুঁলে তো হবে না, দায়িত্বটা আমার অনেক বেড়ে গেল যে একজন নারী হিসাবে আমার আরও কত কি করার রয়েছে।
ঠিক কি বলবেন এটা?
আনন্দ মুখর সাহিত্য পত্রিকার কার্যকলাপ যেভাবে এগিয়ে চলছে সেটাকে আবার আরও আমি শুভেচ্ছা জানাবো এবং বলবো যে এইভাবে যারা লেখালেখি করছে বা যারা এগিয়ে যেতে চাইছে তাদের আরও আরও বেঁধে বেঁধে রাখুক এবং আমরা পরের মতন থাকতে চাইছি।
ঠিক আছে, thank
নমস্কার, আমি পরিচালক পলাশ বৈরাগী। আজকের দিনে এসে বেশ ভালো লাগলো, খুব আনন্দ লাগলো যে এত সুন্দর অনুষ্ঠান এবং অনেক কবি কবিরা ছিল এবং অনেক কবিতা শুনতে পেলাম এবং অনেক গান শুনতে পেলাম। এত সুন্দর আপ্যায়ন এবং এত ভালোবাসা। আর আমি বাদলদাকে অনেক ধন্যবাদ জানাবো এবং যারা আয়োজন আয়োজক আয়োজন করে, এত সুন্দর আয়োজন করেছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আগামী দিন আরও এগিয়ে চলুক কলকাতা বঙ্গ সম্মান, আরও আরও অনেক দূরে এগিয়ে চলুক।
আপনার
নারী সম্মান অ্যাকচুয়ালি কী বলবো, সবসময় আমি নারীদের নিয়ে আমি একটা ছবি করেছি যাপন কথা, সেটা নারী নিয়েই আর কি। তো নারী তো সব নারী থেকেই তো আমরা সৃষ্টি, তো নারীদের সম্মান দেওয়া দিতেও ভালো লাগে, আনন্দ লাগে। আমি বলবো এইভাবে লিখতে থাকেন। আজকের দুনিয়াতে তো কবিতা পড়া সংখ্যা খুবই কম, কিন্তু কবিতা লিখছে এবং পড়ানোর সুযোগ করিয়ে দিন পড়তে মানুষকে না, মানে পড়ানো বাচ্চাদের বলবো যে যারা গার্জেন আছে তাদের বলবো আপনার বাচ্চাদের পড়ানোর সুযোগ করিয়ে দিন, অভ্যাসটা যেন এখন থেকে হোক, তার আগামী দিন আরও ভালো রাখবে।
ঠিক আছে, thank you.
প্রতিক্ষণ শোনা যায় এই সুবল। বাংলা ভাষা মনে শক্তি যোগায়, বাংলা ভাষা প্রাণে শক্তি যোগায়। বাংলা মোদের রক্তে রাঙানো, বাংলা মোদের শিরায় ছড়ানো, বাংলা মোদের মাতৃভাষা, মোদের গর্ব।
আনন্দমুখর সাহিত্য সংস্থা আমার দীর্ঘদিনের পরিচিত এবং সুপর্ণা রায় আমার প্রায় ঘরের মেয়ে বলতে গেলে, এবং সারা ভারত ঘুরে ঘুরেও বিভিন্ন অনুষ্ঠানগুলো করে এবং আমাদের সাহিত্যের প্রতি যে তার সমর্পিত প্রাণ এবং সব জায়গায় এই সাহিত্যের বিস্তার করে বেড়ায়।
বিবেকই পরিচালক। আমি আমারটা দিয়ে বলবো।
কবি সাহিত্যিক গ্রাম গ্রামান্তর থেকে ডেকে এনে এখানে অনুষ্ঠান করায় বিভিন্ন জায়গায়, আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, আসাম, ত্রিপুরা, বিভিন্ন জায়গায় সে নিয়ে গিয়ে এই অনুষ্ঠান করে। অসাধারণ তার সাহিত্য প্রাণ এবং এই সাহিত্য নিয়ে আছে, এই জন্য সত্যি ওকে ধন্যবাদ দিতে ইচ্ছে করে।
পরিচালক বলা ছবি নাকি আনন্দমুখর পত্রিকায় আজকে দিয়ে এরা এত সুন্দর আয়োজন করেছে, তো আগামী বলবো আরো রাস্তা আছে এবং
এবং আনন্দমুখর সর্বত্র আনন্দ মুখরিত থাক, এটাই কামনা।
যেহেতু আনন্দা আছে, ভালো লেগেছে।
আমাদের বলতে গেলে বাঙালি, পুরো বাঙালি সাহিত্যটা এরা ভাবুক এবং সাহিত্যের চর্চা করে, কবিতার চর্চা করে, আপামর বাঙালি গ্রামে শহরে সর্বত্র। সুতরাং আমাদের সাহিত্য এবং সংস্কৃতি আমাদের লজ্জার ব্যাপার। ফলে সর্বত্র ঘুরে দেখবেন আমাদের বাঙালিরা সত্যি সত্যি, মানে বাংলার মানুষেরা, বাঙালি বলতে সব রকম মানুষ আছেন সবাই।
আমার নাম সুব্রত ভট্টাচার্য, আমার নাম কবি রিক্তান বলে সবাই জানে। আমি বঙ্গীয় সাহিত্য সংস্কৃতি পরিষদের সভাপতি, শান্তিনিকেতন সাহিত্য পরিষদের সভাপতি এবং আমি নিজে বহু পুরস্কার পুরস্কৃত হয়েছি। আজকে আমি এখানেও পুরস্কৃত হলাম। আমি এই পত্রিকার উপদেষ্টা আজকে দীর্ঘদিন ধরে আছি।
ঠিক আছে, আপনার নাম?
আমি তো খুবই আপ্লুত, কারণ এই আনন্দমুখর পত্রিকার সঙ্গে আমি জড়িয়ে আছি আজ থেকে প্রায় দশ বারো বছর। আর সুপর্ণা এই পত্রিকাটার সম্পাদিকা খুব সুন্দরভাবে পত্রিকাটি আজকে প্রায় পনেরো বছর ওপর চালাচ্ছেন। প্রত্যেকের সঙ্গে আন্তরিক ব্যবহার, ভালো সংগঠক, সকলকে শ্রদ্ধা ভক্তি কীভাবে দিতে হয় সেটা জানা। আজকের যে পত্রিকাটা, এই যে সুন্দর পুরস্কারগুলো দেওয়া হচ্ছে প্রত্যেকটা বঙ্গনারী যাদের দেওয়া হচ্ছে, তাদের খুব খুব যোগ্যতা বিবেচনা করে দেওয়া হয়েছে এবং তারা প্রত্যেকেই খুব যোগ্য মানুষকে দেওয়া হয়েছে। এবং যারা বাকি যে পুরস্কার পেয়েছে বঙ্গ
বঙ্গ সম্মান,
বঙ্গ সম্মান প্রত্যেকে ভালো কবি, সাহিত্যিক বা তারা বিভিন্ন সামাজিক বিভিন্ন জায়গায় তারা যুক্ত আছে, তাদেরকে অনেক ভাবনা চিন্তা করে এই পুরস্কারটা দেওয়া হয়েছে। আর এত সুন্দর আজকে পরিবেশ, বহু লোকের সমাগম, বহু কবি সাহিত্যিকদের কবিতা পাঠ, আলোচনা, সাহিত্য সম্বন্ধে কিভাবে যে আজকে চলছে সমাজটা, কোথায় উন্নত কোথায় অধঃপতন হচ্ছে, সেটাও সুপর্ণা এই অনুষ্ঠানে এসে অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু শিখতে পারলাম।
শ্রীমন্ত কুমার মণ্ডল। আমি পেশাতে সাংবাদিকতা, সাহিত্যিক। এ পর্যন্ত আঠারোখানা সংবাদপত্র মানে এডিটর বা প্রধান চিফ এডিটর হিসেবে কাজ কাজ করেছি। কলকাতা থেকে মফস্বল এলাকা পর্যন্ত। একটা ভালো উদ্যোগ এবং হচ্ছে যে এই উদ্যোগে গ্রাম বাংলা পিছিয়ে পড়া মানে প্রান্তিক এলাকায় যে সমস্ত সব প্রতিভা রয়েছে তাদেরকে তুলে এনে সম্মানিত করা এবং উৎসাহিত করা, এটা একটা ভালোই উদ্যোগ আমি বলবো মনে করি। এবং সেই আগামী দিনে এরা একটা বড় জায়গায় পৌঁছবে, একটু সম্মানিত করে তাদেরকে উৎসাহিত করা। বার্তা দেওয়ার বলতে কি যে আমাদের মানে কাজের প্রতি নিষ্ঠা দিতে হবে এবং কাজের প্রতি কাজটা আমরা যে কাজ করি, যে কবি কবিতা লেখা, গল্প লেখা, উপন্যাস লেখা, বাংলা ভাষার প্রচার ও প্রসার, এবং তার জন্য তো আমরা এ করছি দিনরাত, এবং সেটা এক এই সাহিত্য বা সংস্কৃতি বা সঙ্গীত এগুলো চুরি চুরি বদমাশি বাটপাড়ি এগুলো শেখায় না, একটা সত্যশীল সুন্দরের একটা সুস্থ সংস্কৃতির দিকে এগিয়ে নিয়ে যায়। আমরা একজন কবি মানেই হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রতিনিধি, তার কাছ থেকে একটা বার্তা যাওয়া মানেই হচ্ছে একটা সুন্দরের রাস্তা তারা পেয়ে যাবে। এইটাই, এই বার্তাটাই আজকে দিতে চেয়েছে, আর এই বার্তাটাই আমরা সবাই মিলে দিতে চাই।
আপনি
আজকে আমি ভাবতে পারিনি এত লোক হবে, তবে মানে আশি জন মতন হয়েছে, তার মধ্যে সত্তর জনকে আমরা অ্যাওয়ার্ড দিয়েছি আর শুভেচ্ছা সম্মান দিয়েছি তিরিশ জনকে। মানে এখনও পর্যন্ত আরও প্রচুর লোক আসেনি, তারা অ্যাওয়ার্ডগুলো তাদেরকে বাড়ি পৌঁছে দেবো। এটা আমার কাছে অনেক বড় পাওয়া। অনেক দিন পরে এত সাহিত্যিককে নিয়ে সাড়ে নটা থেকে শুরু করে সাড়ে দেড়টা পর্যন্ত প্রোগ্রাম করলাম, খুব ভালো লাগছে। এইভাবেই সবাই আমার সঙ্গে থাকুক, আমার পাশে থাকুক, আনন্দমুখরের সঙ্গে থাকুক। তাদেরকে ডেকেছি এবং আগামীতে বলবো যারা এখনও আসতে পারেননি, যারা এখনও রয়েছেন তারা সবাই চলে আসুন এবং আনন্দমুখরকে আনন্দের সঙ্গে সামনের দিকে নিয়ে যান।
তার তিনতলাতে সেই আনন্দমুখর সংবাদপত্রের প্রথম প্রকাশ, প্রথম বর্ষ প্রথম সংখ্যা প্রকাশ করবে।
সেই উপলক্ষে একটা সাহিত্য সম্মেলনের আয়োজন। বাংলা ভাষা এবং প্রসারে তার অগ্রণী ভূমিকা। আমরা সবাই সকলেই কিন্তু বাংলা ভাষা এবং প্রসারের জন্য প্রসার এবং সেই উপলক্ষে আনন্দমুখর সাহিত্য পত্রিকা নিছক একটা সংবাদপত্রে না গিয়ে আপামর জনসাধারণের সঙ্গে মিশে যাওয়ার জন্য এই প্রকাশ করা হচ্ছে। পরবর্তীকালে এটা এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, পরবর্তীকালে এটা কালার হবে এবং বিভিন্ন জেলায় জেলায় যাতে ছড়িয়ে পড়ে তার একটা প্রচেষ্টা। তাহলে কিন্তু সেই কবি বা সেই লেখকের আর কি সৃষ্টি আছে সবাই তখন খোঁজ নেবে। কিন্তু অনুগল্প রাখা হয়েছে, মন খারাপ করে নিজের কোনো ভূমিকাও আঠারো পঞ্চাশটা শব্দের ভিতরে সে অনুগল্প পাঠ করে তার নিজের যে ইচ্ছা বা কবিতা হোক গল্প হোক, বহু মানুষকে স্থান দেওয়া, নতুন প্রতিভাকে খুঁজে আনা এবং তাদেরকে বিকশিত করা এই সংবাদপত্রের লক্ষ্য। এই জন্যই একটা প্রচেষ্টা নেওয়া হচ্ছে।
আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। মঞ্চে রয়েছেন আমার প্রিয় দাদা অনুষ্ঠানে এমনটা নয়, আপনারা জানেন তো সকালবেলায় প্রোগ্রাম একটু আসতে দেরি হয়, দূর দূরান্ত থেকে মানুষ আসছেন, দেরি হচ্ছে, কিন্তু তাদের মধ্যে আন্তরিকতার অভাব নেই, আমরা প্রত্যেকেই জানি। আপনারা এখানে যারা বর্ষিয়ান মানুষ আছেন তাদের কিশোর বেলাটাকে ভাবুন, আর বর্তমানে আপনাদের বড় প্রদান হচ্ছে না। মাঠের ধারে প্রতিবার ছেলে মেয়ে পাশাপাশি বসে মোবাইল দেখছে, অথচ আমরা ছোটবেলায় দেখেছি যে মাঠে ধুলো কাদা মেখে এসব থেকে বোঝা যায় যে সত্যি আমাদের সাংস্কৃতিক অবক্ষয় ঘটছে, কিন্তু সেটাকে মূল স্রোতে ফিরিয়ে আনা দরকার প্রত্যেকটা মানুষকে, সমাজকে সুস্থ করার জন্য। সবসময় আপনাদের সাহায্য সহযোগিতা আমরা পেয়েছি, শাখা বিস্তার করব এই অঙ্গীকার করছি আপনাদের কাছে। সেই লেখা সংস্কার করতেন, সম্পাদনা করতেন, প্রকাশযোগ্য মনে করলে অনলাইন সংক্রমণ ঘটে যাচ্ছে, আমাদের সেটাকে প্রতিরোধ করা। তার মধ্যে যদি আমরা অজস্র মিষ্টি আম
বড় লোক হইতে যাইও না, বড় মানুষ হও। বর্তমান পরিস্থিতিতে বর্তমান সাহিত্য সংস্কৃতি জগতের অবনতি অবক্ষয়ের যুগে এই ভালো মানুষ হওয়ার প্রচুর অভাব। কিছুদিন আগে
শিলাচন্দ্র একটু মঞ্চে আসবেন, শিলাচন্দ্র একটু মঞ্চে আসবেন, রোহিণীদা আসলে আমরা বইটা প্রকাশ করবো আজকে।
ধরে থাকো ব্যাচটা।
আপনারা এখানে আমাদের সঙ্গে
যে আনন্দঘন সভা, সেই সভায় সাহিত্য জগতের সারা দেশ দেশান্তরে ঘুরে বেড়ানো জীবনের আলোকবর্তিকা দিয়ে লক্ষ যারা শতাধিক যারা গবেষক, যারা সৃজনশীল অনুষ্ঠান ছিল পঁচিশ তারিখের সেই সময় আমার বন্ধু বিদ্যুৎ বিকাশ শাসমল, তিনি এই খবর আমার সঙ্গে উনি চার দিন ছিলেন পন্ডিচেরিতে। উনি যখন এই খবরটা পেলেন আমাকে একটা কবিতা পাঠিয়েছে আমার স্ত্রীর উদ্দেশ্যে, সেটাই আমি আমার বাতাসে স্নেহের আবেশ যেন বুদ্ধ বাতাসে ভেসে ভেসে আসে, শতগুণে বিহের বিরহের আগুনে পুড়ে খাক হৃদয়ে।
আমরা খুব আনন্দমুখর সাহিত্য পত্রিকা পরিষদে কবি আমি যেতেই পারি তোমার সাথে। ছবি হলে সৃষ্টিগুলো ছোট্ট হারিয়ে যেতে পারি আমি একা একা, দিতেই পারি শুষ্ক মাটির আদরে।
সঙ্গে ভালোবাসার সঙ্গে কাজ করে এগিয়ে যাবেন সামনের দিকে। এখন আমি আমাদের সিরাজুল ইসলাম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করবো এবং আজকে সমাপনী করবো। তার আগে সিরাজুল ভাইকে কিছু শুনব।
সুপর্ণা রায়ের আনন্দমুখর আপনারা আপনারা জানেন, প্রচন্ড কাজের চাপে থাকা সত্ত্বেও যতটুকু সময় পাই ওই কাজের ফাঁকে ফাঁকে প্রায় চল্লিশ বিয়াল্লিশটা উপন্যাস লিখেছি, ইতিমধ্যে দশ বারোটা প্রকাশিত, আর চারশো সাড়ে চারশোর মধ্যে ইতিমধ্যে কথা বলছি না, আমি বরং আপনাদের সামনে আমার একটা ছোট্ট নিবেদন তুলে ধরি। কৃষ্ণনগর লোকালে নোট ট্রেন ছুটতে শুরু করলো। বলা বাহুল্য, নিত্যদিনের মতো হকারদের দৌরাত্ম্য সেদিন রবিবার থাকায় কমই ছিল। তখন একজন ভদ্রমহিলা যাত্রীদের অবস্থান হলো, নিত্য যাত্রীদের মধ্যে ইতিমধ্যে চিৎকার চলে সামনে বিদ্রোহী সরকারি যখন থামল তখন ভদ্রমহিলা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা নোট। আপনি অনেক বড় আবৃত্তি শিল্পী, সত্যি অনেক বড়। সব সময় সব পরিবারে সব বান্ধবে সাহিত্যে থাকবেন, কাব্যে থাকবেন, গোটা বিশ্বের সাহিত্য জগতের সঙ্গে ওতপ্রোতভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকবেন। আর এর পাশে আমরা যেন সদা সর্বদাই আগামী দিনগুলোতে থাকতে পারি, এই
আপনারা যেসব সাহিত্যিকরা আপনারা এসেছেন, যারা আবৃত্তি করবেন, গান করবেন, আপনাদের মূল্যবান বক্তব্য তুলে ধরবেন, তারা অনেক আগের দিন অনেক কষ্ট করে এসেছেন, তো সময়টা নষ্ট না করাই ভালো। তো আগে আমরা দাদা এসেছেন, আমরা বইটা প্রকাশ করে নিই। ভালো অতিথি বরণটা সেরে নিই।